অনুব্রত মণ্ডলের জেল মুক্তি, তিহার থেকে বের হলেন অনুব্রত মণ্ডল। আজই বাবাকে নিয়ে কলকাতায় ফিরছেন মেয়ে সুকন্যা। সোমবার রাতে তিহার জেল থেকে বেরিয়ে এলেন অনুব্রত মণ্ডল, মুক্তি পেলেন কেষ্ট। তিহার জেলের 3 নম্বর গেট থেকে বের হলেন অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল। ফুল দিয়ে স্বাগত জানানো হয় তাকে। গরু পাচার মামলায় সিবিআই এর পর ইডির মামলাতেও জামিন পেয়েছেন তিনি। মেয়ে সুকন্যা মণ্ডলও অপেক্ষা করছিলেন তিহার জেলের বাইরে। আজ রাতেই কলকাতায় ফিরতে পারেন কেষ্ট মণ্ডল। আইনজীবীদের গাড়িও রয়েছে তার সঙ্গে। জেল থেকে বেরিয়ে দিল্লি বিমানবন্দরের দিকে রওনা দিয়েছেন তিনি। 18 মাস পরে জেল মুক্তি অনুব্রত মণ্ডলের। সিবিআই এর পর ইডির মামলাতেও জামিন পেয়েছেন তিনি। এদিকে তিহার জেল থেকে বেরিয়ে আসার পরে বাবাকে দেখেই চোখে জল কন্যা সুকন্যার। কেষ্টর আইনজীবী দাবি করেছিলেন, গরু পাচারের টাকা যে সরাসরি অনুব্রত মণ্ডলের অ্যাকাউন্টে ঢুকেছে তার কোনো প্রমাণ দেখাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে কেষ্টর জামিন পাওয়ার খবরে স্বাভাবিকভাবেই স্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার অনুব্রত বীরভূমে ফিরলে ঠিক কী ধরনের অভ্যর্থনা দেওয়া হয় সেটাই এখন দেখার। সব মিলিয়ে সিউড়িতে শুরু হয়েছে মিষ্টিমুখ। বীরভূমের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে আবির খেলা, উচ্ছ্বাস প্রকাশ করছে তৃণমূল কংগ্রেস। এদিকে অনুব্রতর জামিনের পিছনে একাধিক শর্ত আরোপ করেছে আদালত। তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, দিল্লি ও বীরভূমে অনুব্রতর বসবাসের ঠিকানা আগাম জানিয়ে রাখতে হবে অনুব্রত মণ্ডলকে। 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন অনুব্রত মণ্ডল সিবিআই এর হাতে। একই মামলায় 16ই নভেম্বর তাকে গ্রেপ্তার করেছিল ইডি। বাবা ও মেয়ে দুজনেই ছিলেন তিহার জেলে। কন্যা 10ই সেপ্টেম্বর মুক্তি পেয়েছেন তিহার জেল থেকে। এবার মুক্তি পেলেন অনুব্রত মণ্ডল।